একাদশ শ্রেণী, বিষয় সংস্কৃত। তোমাদের প্রথম সেমিস্টারে আছে শব্দরূপ। আজকে আমি লতা শব্দরূপটা পড়াবো। আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ হলো লতা। দেখো লতা, আকার আছে শেষে, তয়ে আকার, তাই আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ হলো লতা। এরপর আমরা লতা শব্দরূপটি জানব। প্রথমে দেখো বিভক্তিটা পাশে লেখাই আছে, এদিকে আছে এক বচন, দ্বিবচন, বহুবচন। আমরা বালক্য শব্দরূপ পড়তে যেয়ে জেনেছি যে এক বচন মানে একটি, দ্বিবচন মানে দুটি, বহুবচন মানে অনেকগুলি। কিভাবে পড়ছি দেখো, লতা, লতে, লতাহা, লতাম, লতে, লতাহা, লতয়া, লতাভ্যাম, লতাভি, লতাঐ, লতাভ্যাম, লতাভ্যো, লতায়া, লতাভ্যাম, লতাভ্যো, লতায়া, লতয়ো, লতানাম, লতায়াম, লতয়ো, লতাসু, লতে, লতে, লতাহা। এইভাবে তোমাদের শব্দরূপটা পড়তে হবে। তোমরা খাতায় লিখে বারবার প্র্যাকটিস করবে। এখানে দেখো লতা শব্দের মতো অন্যান্য শব্দরূপ কি কি আছে। দেবতা, অর্চনা, কন্যাহা, কন্যা, কবিতা, কৃপা, করুণা ইত্যাদি। তোমরা এই শব্দরূপগুলো খাতায় তুলে নেবে। এই শব্দগুলোর রূপও এই লতা শব্দের মতো। যেমন দেবতা শব্দরূপটা যদি ধরি, দেবতা, দেবতা, দেবতে, দেবতা, এইভাবে তোমাদেরকে শব্দরূপটা পড়তে হবে। লতা শব্দটিকে যেভাবে পড়েছ দেবতা শব্দটিকেও সেইভাবেই পড়তে হবে, এই লতা শব্দের অনুরূপই পড়তে হবে। তোমাদের এখান থেকেও এমসিকিউ প্রশ্ন থাকবে। প্রশ্ন এরকম হতে পারে যে আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ কি, সেখানেও চারটে অপশান দিল। তোমরা জানো যে আকারান্ত শব্দরূপ হলো লতা, সঠিক উত্তরটি লতাই করবে। তাছাড়াও থাকতে পারে এরকম প্রশ্ন যে লতা শব্দের ষষ্ঠীর দ্বিবচন কী হবে। তোমরা শব্দরূপটাকে ভালো করে পড়ে রাখলে এই আনসারটা দিতে পারবে। লতা শব্দের ষষ্ঠীর দ্বিবচন লতয়। তোমাদের এই শব্দরূপ থেকে এমসিকিউ প্রশ্ন দেওয়া হয়ে গেছে, তোমরা ডেসক্রিপশান বক্সটা ফলো করবে।